আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আর আজকে আমরা অবস্থান করতেছি ঘোড়াঘাট উপজেলা, জেলা দিনাজপুর, রানীগঞ্জ হাটে। দর্শক, আর এই হাটটি সপ্তাহে 1-2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার। দর্শক, আজকে দেখাবো একদম 26 কুরবানি উপযোগী কিছু ষাঁড় গরুর দরদাম। দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পাশাপাশি যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, এই যে এই পাশে একটা চমৎকার কালো কালারের একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। দর্শক, এই যে এই পাশে চাচা কত দাম রাখছেন? দাম কত চাচ্ছেন? 75 চাচ্ছেন। এই যে দর্শক, 75,000 টাকা চাওয়া, একদম দেশাল খাঁটি। কত বাজারে বলছে? গেছু বাজারে বলতেছে, কত বলতেছে? 60-62। কেমন হলে ছাড়বেন? 65 হলে ছেড়ে দেবেন। এই যে দর্শক, 65,000 হলে ছেড়ে দিবে। চাওয়া দাম 75,000। এই পর্যন্ত বাজারে 60-62 বল। এই যে এই পাশে একটা লাল টকটকে দেখতে পাচ্ছি। দর্শক, কাকা এটা কত দাম রাখছে? কত দাম ধরছে? 76। এই যে বয়স কেমন হবে? 7 মাস হবে। এই যে চাইলে 86,000, 76,000 হলে দিয়ে দিবে। এই যে সুন্দর ষাঁড় বাচ্চা, একদম 26 কুরবানি উপযোগী। দর্শক, এই যে দর্শক, এই পাশে একটা সাদা দেখতে পাচ্ছি। দর্শক, হাসা টাইপের, এই যে পার্সেন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। কাকা কত দাম রাখছেন এটার? 70। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? কত হলে? 65,000। বাজারে কত বলতেছে? বাজারে কত কি বলছে? 60,000 বলে। এই যে দর্শক দেখেন, সুন্দর কোয়ালিটির, একদম ছোট মাঝারি সাইজের। দর্শক, চাওয়া দাম 70, 60 বলতেছে। এই যে হাসা কালার। এই যে দর্শক, কত বললেন কাকা এটা? 60,000 বলছেন। কত চাচ্ছে কত? এই যে দর্শক, এটা কাকা 60,000 টাকা বলছে। এই যে কালোটা। এই যে এই পাশে একটা সুন্দর দেশাল সাইজের, একদম দেশাল, খাঁটি দেশাল। কাকা কত দাম রাখছেন এটার?
দাম হচ্ছে 60-65।
চাচ্ছেন কত? 82,000। এই যে দর্শক, চাচ্ছে 82,000, 60-65 পর্যন্ত বলে। এই যে এই পাশে একটা একদম খাঁটি দেশাল। দর্শক, বারবার বলছি সাইওয়াল না, এগুলো একদম খাঁটি দেশাল। 26-এ নিয়ে যা খাওয়াই দাওয়ায় বিক্রি করা যাবে। দর্শক, মামা কত দাম রাখছেন? কত মাংনা? কত? খালি 60। কত বাজার করছে? কত বিক্রি করবেন? কত হলে? 65। এই যে 65,000।
এই যে দর্শক, এখানে একটা লাল টকটকে ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন দর্শক, একদম খাঁটি দেশাল, বারবার বলতেছি তো দর্শক, একদম দেশাল সাইজের গরু, এগুলা নিজে খাওয়াই দাওয়ায় বিক্রি করতে পারেন 26 কুরবানি। মামা কত দাম রাখছেন এটার? দাম কত চাচ্ছেন?
দাম 80।
80। বাজারে কত কি বলতেছে?
দাম বলতে যে 60-65।
60-65 বলতেছে। কেমন কি টার্গেট কেমন রাখতেছে?
আগে তো ছিল 70।
70। এখন কি আরো নিচে হলেও বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, কিছু জল কম হয়, বেচা লাগবে তো।
বাজার খারাপ।
বাজার
মাংস কেমন হবে? লাইভ ওয়েট
110 কেজি।
110 কেজি হবে না? এই যে দর্শক, চাওয়া দাম 80,000, 60-65 বলতেছে ভাই। টার্গেট মামা টার্গেট করছিল 70,000, এরকম হলেও দিয়ে দিবে এখন। এই যে বয়স তো হয় নাই না? এই যে এই পাশে একটা সাদা দেখতে পাচ্ছি দর্শক, এই যে শ্যামলা কালারের। বড় ভাই কত দাম রাখছেন এটা ভাইয়া? 92। বাজারে দাম দিছে কত করছে ভাইয়া? 72-75। টার্গেট কেমন রাখছেন? 80 প্লাস। এখনো তো বয়স হয় নাই। আর মাংস কেমন হবে আইডিয়া করতেছেন? 3.5 মণ। এই যে দর্শক, চা দাম 95,000, 72 থেকে 75,000 পর্যন্ত দাম বলছে। এই যে ভাই 80,000 হলে বিক্রি করে দেবে। এই যে কোয়ালিটি। এই যে দর্শক, এখানে একটা লাল টকটকে। কত দাম রাখছেন মামা এটার? দাম কত চাচ্ছে? 77 মাত্র চাচ্ছেন। বাজারে দাম বলতেছে কত করছে? 65 বলতেছে। কত হলে দিবেন লাস্ট? 70-এর উপরে। এই যে দর্শক দেখেন, 65,000 দিচ্ছে, চাওয়া দাম বলেন 77,000, 70-এর উপর হলে উনি দেওয়ার একটা টাকা। আর এই যে পাশে একটা কালো আছে, এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? খালি 72। বাজারে কত বলতেছে? 62। কেমন 65 হলে দিয়ে দিবেন? এই যে দর্শক, 65,000 হলে দিয়ে দিবে। এই যে দর্শক, এই পাশে দুইটা একদম হাল চাষ উপযোগী দেশাল ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। এই যে দুইটি জোড়া, পিছনের শেপটা দেখেন। জোড়া কত দাম রাখছেন ভাই? 140, 70,000 করে পার পিস। এই যে দর্শক দেখেন কোয়ালিটিটা দেখা যাচ্ছে, 70,000 করে পার পিস চাচ্ছে, 1,40,000। কেমন কি দাম দিচ্ছে বাজারে? 35 বলতিছে। কেমন হলে ছাড়বেন? কেমন হলে? 36-37 হলে ছাড়ে দেবেন। বয়স কেমন হবে এগুলার? 10 মাস। এই যে দর্শক, কিনা জিনিস 10 মাস ভাই বলতিছে, কম বেশি হতে পারে। 1,40,000 চাচ্ছে, 35 পর্যন্ত বাজারে এই পর্যন্ত দাম দিচ্ছে ভাই বলতেছে, আর 1-2 হাজার টাকা হলে দিয়ে দিবে দর্শক। দর্শক আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।